আম্মু, তুমি এখানে কি চিন্তা করতেছো?
বাবা, চিন্তা করতেছি কালকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তাও আঠারোতম অ্যানিভার্সারি।
ওরে বাবা রে বাবা,
এখন তোমার বাবারে কি দেওয়া যায়? লোকটাকে কিছু তো গিফট করা লাগে। যতই আমি গৃহিণী হই, বাট কিছু পয়সা তো আমি বাজারের থেকে একটু হইলেও সেভিং করি। মানুষ বাজারের পয়সা সেভিং করে বাড়ি ঘর গাড়ি বাড়ি সব করে, আর আমি একটু হলেও তো টাকা সেভিং করি। তো এখন কি কিনা যায় সেটাই ভাবতেছি।
তুমি এটা নিয়ে চিন্তা করতেছো? বাবার তো অনেক ব্র্যান্ড পছন্দ, চলো আমরা কোনো একটা ব্র্যান্ডে যাই, তাহলেই হবে।
Good idea. তোমার বাবা যেহেতু এখন মোটা হয়ে গেছে, তার জন্য এখন আমাদের সম্ভবত ইজিতে গেলে একটু বেস্ট কোয়ালিটি কিছু পাবো তার জন্য।
ব্র্যান্ডই বেস্ট।
আর সেহেতু সে তো
হ্যাঁ, আর ইজি আমাদের বাসা থেকে দূরেও না, কাছে।
আর সে তো ইজি পছন্দও করে অনেকবার, তাই না?
হ্যাঁ, তার।
এই তো যেই কথা সেই কাজ, শুরু হয়ে গেলাম রেডি হওয়া। কারণ আমরা মেয়ে মানুষ বলে কথা, ঘর থেকে বাইরে যাব আর রেডি হব না এটা তো হতেই পারে না। একটু তো সাজগোজ সামান্য পরিমাণ করতেই হবে। যতই একটা ছেলের মা হয়ে যাই, একটু তো সাজগোজ করার শখ আহ্লাদ আমাদেরও থাকবে। যার কারণে ভাবলাম একটু ঠোঁটে লিপস্টিক আর একটু মুখে ফেস পাউডার দিয়েই বের হয়ে যাই। একেবারে খারাপভাবে তো আর যাওয়া যাবে না ছেলের সাথে। এই হলো ফাইনাল লুকটা আমার। এরপর মা ছেলে চলে গেলাম অটোতে করে। এই তো যাচ্ছি খুশি মনে দুজন ঘুরতে ঘুরতে এই তো আমরা পৌঁছে গেলাম। এসে প্রথমে আড়ং, লারিব, ইনফিনিটি, হপসিতে এগুলোতে ঢুকে কোনো লাভ নেই, যেহেতু আমার বাজেটটা এগুলোর অনুযায়ী হবে না, সেহেতু আমি এগুলোতে ঢুকে কোনো লাভ নেই। আমার বাজেটটা একটু কম। ইজিতে গেলেই হয়তো আমি আমার বাজেট মতো কিছু একটা পেয়ে যাব।
আচ্ছা, ঢুইকা নেই।
তো ইজিতে আবার দেখলাম তিনশো পার্সেন্ট ছয়শো পার্সেন্ট ছাড় আছে, গেলাম। যাওয়ার পরে এই তো গেঞ্জি দেখতেছি। তো তারা চাইছিল যে প্রথমেই আমি ইজের যে ফরেন জোনটা আছে, ইজিতে ফরেন জোন তো আলাদা, তো ফরেন জোনের গেঞ্জিগুলো দেওয়ার জন্য চেষ্টা করেছিল। তো আমার অত বাজেট নেই, ফরেন জোনের গেঞ্জিগুলো খুবই ভালো হয়, ওগুলা আবার আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, কিন্তু আমার তো টাকায় হচ্ছিল না। সেজন্য আমি ইজির যে টি শার্টগুলো ছিল বললাম যে ভাইয়া আমাকে ইজির টি শার্টগুলোই দেন।
কি দেখছেন?
তো ওইখান থেকে যে একটা পছন্দ করে নিলাম, বললাম যে এটাই আমাদের প্যাকেট করে দেন। মা ছেলে খুব বেশি ডিসিশন নিয়ে এটা মানে পছন্দ করলাম। বললাম একটু সুন্দরভাবে প্যাকেট করে দেন, যেহেতু গিফট করব একটু সুন্দর হতে হবে। এই তো নেওয়া হয়ে গেল, আমার বিলও দেওয়া শেষ। তো এখন গুছিয়ে গেছি, মা ছেলে রওনা দেব বাসার উদ্দেশ্যে। তারপর রাতে নিশাদের আব্বু আজ আমাদের খাওয়াবে বললো, ঠিক আছে।
হুম।
আবেশ থেকে হালকা পাতলা কিছু একটা খাবার নিয়ে নিতে হলো আমাদের, বাসায় গিয়ে আমরা খাবো।
আবেশ। নিশাত কিনেছে কি?
আমরা খাবারটা পার্সেল করে নিলাম, ব্যাস ওকে। এরপর রাতে বাসায় এসে নিশাদের আব্বুকে সারপ্রাইজ গিফট, এই তো তার সারপ্রাইজ গিফটটা তাকে দিলাম এবং একটু উইশ করে নিলাম, যেহেতু বিয়ের এতগুলো বছর হয়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।